আজকের গল্পটার নাম সমুদ্রের জল নোনতা কেন অনেক অনেক দিন আগে দুই ভাই ছিল তাদের মধ্যে একজন ধনী আর অন্যজন গরিব ক্রিসমাসের আগের সন্ধ্যাবেলায় গরিব ভাইয়ের বাড়িতে খাওয়ার জন্য একটা দানাও ছিল না তখন সে তার ভাইয়ের বাড়ি গেল আর ক্রিসমাসের জন্য কিছু খাবার চাইল তার ভাই এর আগেও তাকে বহুবার নানা রকম জিনিস দিতে বাধ্য হয়েছে আর এইবারেও সে মোটেও নিজের থেকে কিছু দিতে চাইছিল না আমি যা বলবো তুমি যদি সেটা করো তাহলে তোমাকে একটা গোটা শুয়োরের মাংস দেব বলল ধনী ভাই গরিব ভাই তক্ষুনি কথা দিল ঠিক আছে এই নাও মাংস কিন্তু এখন তোমাকে সোজা যেতে হবে মৃতদের প্রাসাদে এই বলে ধনী ভাই মাংসের খণ্ডটা গরিব ভাইয়ের দিকে ছুঁড়ে দিল ঠিক আছে আমি যে কথা দিয়েছি সে কথা রাখবো বলল গরিব ভাই এই বলে সে মাংসের খণ্ডটা নিয়ে যাত্রা শুরু করলো সারাদিন ভর সে চলতেই লাগলো আর যখন রাত নেমে এলো সে একটা জায়গায় এসে উপস্থিত হলো যেখানে আলো খুব উজ্জ্বল ছিল আমার মনে হয় এইটাই সেই জায়গা সে ভাবল সেই বাড়িটার কাছে একজন লম্বা সাদা দাড়িওয়ালা বুড়ো মানুষ কাট কাটছিল শুভ সন্ধ্যা বুড়োর কাছে গিয়ে সে বলল তোমাকেও শুভ সন্ধ্যা জানাই তুমি এই রাতের বেলা কোথায় চলেছ বুড়ো জিজ্ঞাসা করলো আমি মৃতদের প্রাসাদের খোঁজে চলেছি মনে হয় তো ঠিক পথেই চলেছি গরিব লোকটা বলল ওহ হ্যাঁ তুমি ঠিক পথেই এসেছ কারণ এই হলো সেই প্রাসাদ বলল বুড়ো তুমি যখন ভেতরে যাবে ওরা সবাই তোমার মাংস খণ্ডটা কিনতে চাইবে কারণ ওরা খুব একটা মাংস খেতে পায় না কিন্তু তুমি ওদের কাছে এর বদলে দরজার পেছনে রাখা যাতাকলটা চাইবে যখন তুমি বেরিয়ে আসবে আমি তোমাকে দেখিয়ে দেবো যাতাকলটাকে কী করে থামাতে হয় ওটা সব কাজের জন্যই প্রয়োজনীয় তখন মাংসখণ্ড হাতে সেই গরিব লোকটা বুড়োকে তার উপদেশের জন্য অনেক ধন্যবাদ জানিয়ে দরজার করা লোক যখন সে ভেতরে ঢুকলো বুড়ো যা বলেছিল ঠিক তাই হলো ভেতরের সমস্ত লোক সরু মোটা লম্বা বেটে পালে পালে তার দিকে এগিয়ে এলো আর প্রত্যেকেই মাংসের টুকরোটা পাওয়ার জন্য তার সাথে দড়াদড়ি শুরু করে দিল এটা তো আমার আর আমার বউয়ের ক্রিসমাসের সন্ধ্যাবেলায় খাওয়ার কথা কিন্তু যেহেতু তোমাদের এটা পছন্দ হয়ে গেছে তাহলে আমাকে তো এটা তোমাদেরকে দিয়ে যেতেই হবে বলল লোকটা কিন্তু যদি আমি এটা বিক্রি করি তাহলে আমাকে ওই দরজার পেছনে রাখা যাতাকলটা দিতে হবে প্রথমে তারা তার কথা শুনলো না আর তার সাথে খুব দড়াদড়ি করতে লাগলো কিন্তু লোকটা নিজের সিদ্ধান্তে অটল রইল তখন সেই লোকগুলি তাকে যাতাকলটা দিতে বাধ্য হলো সেটাকে নিয়ে সে যখন বাইরে এলো সে সেই বুড়ো কাঠুরেকে জিজ্ঞাসা করলো যাতাকালটা কীভাবে থামাতে হয় যখন সে উপায়টা শিখে নিল সে বুড়োকে ধন্যবাদ জানিয়ে তাড়াতাড়ি বাড়ির পথে হাঁটা দিল কিন্তু বাড়ি পৌঁছাতে অনেক রাত হয়ে গেল এতক্ষণ তুমি ছেলে কোথায় তার বউ তাকে জিজ্ঞাসা করলো আমি এখানে তোমার অপেক্ষায় ঘন্টার পর ঘণ্টা বসে আছি আর বাড়িতে আগুন জ্বালানোর মতো দুটো কাট পর্যন্ত নেই ওহ আমি আগে আসতে পারিনি আমার একটা দরকারি কাজ ছিল আর অনেক দূরে যেতে হয়েছিল কিন্তু তুমি এখন খালি দেখো এই বলে লোকটা কলটাকে টেবিলের ওপর বসালো তারপর সেটাকে প্রথমে বলল আগুন দিতে তারপরে টেবিলের ঢাকনা তারপরে মাংস আর সুরা আর আরও ভালো ভালো খাবার যা ক্রিসমাসের আগের সন্ধ্যাবেলায় খাওয়া হয় যাতাকল ঘুরে যেতে থাকলো আর যাওয়া চাওয়া হলো সব কিছু দিয়ে যেতে থাকলো হায় ভগবান এই সব দেখে শুনে তার বউ বলল সে তার স্বামীর কাছ থেকে জানতে চাইলো সে কোথা থেকে যাতাটা পেয়েছে কিন্তু তার স্বামী তাকে কিছুই বলল না আমি কোথায় পেয়েছি সেটা নিয়ে ভাবতে হবে না তুমি দেখতেই পাচ্ছ এটা একটা খুব ভালো জিনিস আর এটা কখনো খারাপ হবে না এই বলে সে সমস্ত রকমের ভালো ভালো খাবার বের করতে লাগলো আর অনেক খাবার জমিয়ে ফেললো আর তিন দিনের দিন নিজের সব বন্ধুকে নেমন্তন্ন খেতে ডাকলো ওদিকে তার ধনী ভাই যখন দেখতে পেলো তার বাড়িতে ভোজসভা বসেছে তখন এত ভালো ভালো জিনিস দেখে সে খুব অবাক হলো আর রেগেও গেল তিন দিন আগেও এত গরিব ছিল যে আমার কাছে একটু খাবার চাইতে এসেছিল কিন্তু এ কি দেখছি ও এখন এত বড় একটা ভোজসভার আয়োজন করেছে ঠিক যেন এক রাজার মতো তাই সে তার ভাইকে গিয়ে জিজ্ঞাসা করলো কোথা থেকে এত সম্পদ পেলে এক্ষুনি আমাকে বলো দরজার পেছন থেকে বলল তার ভাই কারণ সে কিছুতেই তার ধনী ভাইকে আসল কথাটা বলতে চাইছিল না কিন্তু পরে সন্ধ্যার দিকে যখন সে একটু বেশি সুরা পান করে ফেলেছে তখন সে আর নিজেকে ধরে রাখতে পারল না সে জাতা কলটার কথা বলে ফেললো এইটাই আমাকে আমার সব সম্পদ এনে দিয়েছে সে বলল আর এই বলে সে জাতা ঘুরিয়ে ঘুরিয়ে নানা রকমের জিনিস বের করতে লাগল তার ধনী ভাই যখন সেটা দেখল সে তখন জাতা কলটা নিতে চাইল অনেক করে বুঝিয়ে সুজিয়ে সে তার ভাইকে রাজি করালো কলটা দিয়ে দেওয়ার জন্য ঠিক হলো তার বদলে সে ভাইকে দেবে তিন হাজার টাকা আর যতদিন না ধান কাটা হচ্ছে ততদিন গরিব ভাই নিজের কাছে কলটা রাখতে পারবে কারণ গরিব ভাই ভাবল আমি যদি ধান কাটা শেষ হওয়া অবধি এটাকে রাখতে পারি তাহলে ততদিনে আমি এত খাবার সঞ্চয় করে ফেলতে পারবো যা অনেক অনেক বছর ধরে জমিয়ে রাখা যাবে বোঝাই যাচ্ছে সেই কদিনে জাতাটা একদমই বেকার পড়ে রইল না ধান কাটা শেষ হলে ধনী ভাই গিয়ে সেটাকে নিয়ে এলো কিন্তু তার ভাই তাকে শিখিয়ে দিল না কীভাবে যাতাটাকে থামাতে হয় ধনী ভাই সন্ধ্যাবেলা জাতাকলটাকে নিয়ে বাড়ি ফিরল আর পরের দিন সকালে উঠে নিজের বউ বলল। যাও মাঠে খড় শুকানোর তদারকি করো আজকে বাড়ির সব কাজ আমি করবো তারপরে যখন দুপুরে খাওয়ার সময় হলো সে যাতাকলটাকে রান্নাঘরের টেবিলের ওপর রেখে বললো তাড়াতাড়ি আর ভালো করে মাংস আর পায়েস তৈরি করো তখন জাতাকল মাংস আর পায়েস তৈরি করতে শুরু করলো আর প্রথমে সব থালা আর বাটি ভরে গেল তারপরে সেগুলি রান্নাঘরের মেঝেতে ছড়িয়ে পড়ল ধনিভাই ভাই জাতাকলটাকে নানা রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে থামানোর চেষ্টা করলো কিন্তু যত রকমভাবেই চেষ্টা করুক না কেন যাতাকলটা চলতেই থাকলো আর খুব অল্প সময়ের মধ্যেই ঘরে এত পায়েস হয়ে গেল যে লোকটা তাতে প্রায় ডুবেই যায় আর কি তখন সে তাড়াতাড়ি বসার ঘরের দরজা খুলে দিল কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই ঘরটাও খাবারে ভরে গেল লোকটা কোনো মতে সেই পায়েসের স্রোত ডিঙিয়ে বাড়ির দরজা খুলতে পারলো সে দরজা খুলেই বাড়ি থেকে বেরিয়ে এসে দৌড়াতে লাগলো আর তার পেছন পেছন মাংস আর পায়েসের স্রোত এগিয়ে আসতে থাকলো আর মাঠে ঘাটে ছড়িয়ে পড়তে লাগলো ওদিকে তার বউ মাঠে খড়শোকানোর তদারকি করতে করতে ভাবছিল দুপুরের খাবার কখন আসবে সে তার আশেপাশের মজুরদেরকে ডেকে বলল কর্তা আমাদের এখনো বাড়িতে ডাকেননি কিন্তু আমার মনে হয় আমাদের যাওয়া উচিত হতে পারে উনি ঠিকভাবে রান্না করতে পারছেন না আর আমার উচিত ওনাকে গিয়ে সাহায্য করা এই ভেবে তারা বাড়ির দিকে হাঁটা দিল কিন্তু যখন তারা খানিকটা মাত্র পথ গেছে তারা দেখতে পেল সেই মাংস আর পায়েসের ধারা একে অপরের সঙ্গে মিশে ধেয়ে আসছে আর তার সামনে ছুটে আসছে তাদের কর্তামশাই সাবধান সাবধান পালাও পালাও দেখো যেন পায়েসে ডুবে যেও না বলতে বলতে সে ছুটে চললো আর গিয়ে থামলো তার ভাইয়ের বাড়ির সামনে সে ভাইকে কাকুতি মিনুতি করে বললো যাতাকলটা ফেরত নিয়ে যেতে আর সেটাকে থামাতে কারণ সে বলল ওটা যদি আর এক ঘন্টা চলে তাহলে সারাটা গ্রাম মাংস আর পায়েসে ডুবে যাবে কিন্তু তার ভাই বলল। আগে তিন হাজার টাকা দাও তারপরে ওটাকে ফেরত নেব তখন সেই ধনী ভাই বাধ্য হলো তাকে টাকা দিতে এখন গরিব ভাইয়ের কাছে টাকাও এলো আর জাতাকলটাও ফিরে এলো তাই খুব অল্প দিনের মধ্যেই সে তার ধনী ভাইয়ের বাড়ির থেকেও সুন্দর একটা খামার বাড়িতে থাকতে লাগলো আর জাতাকল থেকে সে এত টাকা পেল যে সে সারাটা বাড়িকে সোনার পাতে মুড়ে ফেললো তার খামার বাড়িটা ছিল সমুদ্রের কাছাকাছি তাই সমুদ্রের অনেক দূর থেকেও সেটাকে ঝকঝক করতে দেখা যেত সেই পথ দিয়ে যারা যেত তারা সবাই একবার করে সেই সাওনার খামার বাড়ি দেখতে যেত আর সবাই সেই অবাক করা যাতাকলটাকে দেখতে চাইতো তার খবর দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল আর এমন কেউ ছিল না যে কিনা তার কথা না জানতো এর বেশ অনেক অনেক দিন পরে এক সওদাগর সেই জাতাকলটাকে দেখতে এলো সে জানতে চাইল জাতাটা নুন বানাতে পারে কিনা তার মালিক বলল হ্যাঁ এটা নুন বানাতে পারে সেই শুনে সওদাগর ঠিক করলো যতই দাম লাগুক সে এই জাতাকলটাকে কিনে নিয়ে যাবে তাকে আর নুনের ব্যবসা করার জন্য বিপদসঙ্কল সমুদ্রে ঘুরে ঘুরে বেড়াতে হবে না প্রথমে জাতাকলের মালিক কিছুতেই রাজি হচ্ছিল না কিন্তু সওদাগর প্রচুর অনুরোধ উপরোধ করে অনেক অনেক টাকা দিয়ে সেটাকে কিনে নিল একবার যাতাকলটাকে হাতে পেই সওদাগর সেখান থেকে তাড়াতাড়ি চলে এলো কারণ তার ভয় হচ্ছিল যে যাতাকলের আসল মালিকের যদি মত পরিবর্তন হয় তাহলে সেটা হাত ছাড়া হয়ে যাবে তড়িঘড়ি চলে আসার সময়ে সে জেনে নিতে ভুলে গেল কিভাবে যাতাটা থেকে থামাতে হয় সে যত দ্রুত সম্ভব এসে নিজের জাহাজে উঠে পড়ল সমুদ্রে খানিক দূর যাওয়ার পর সে জাতাকলটাকে বলল তাড়াতাড়ি করে খুব ভালো নুন বানাও তখন জাতাকলটা নুন বানাতে শুরু করলো তার ভেতর থেকে ফোয়ারার মতো নুন বেরোতে শুরু করলো যখন জাহাজটা নুনে ভরে গেল তখন সওদাগর সেটাকে থামাতে চেষ্টা করলো কিন্তু কোনোভাবেই জাতাকলটাকে থামাতে পারল না জাতাটা নুন বানিয়েই চললো জাহাজের ওপর নুনের পাহাড় ক্রমশ উঁচু হতে থাকল আর শেষ অবধি জাহাজটা নুনের ভারে ডুবে গেল যাতাকলটা সেই থেকে সমুদ্রের নিচে পড়ে আছে আর এখনও সারাদিন ধরে নুন বানিয়েই চলছে আর সেই কারণেই সমুদ্রের জল নোনতা